নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথম আমি একটা বাঁধাকপির হাফ কেটে নিচে ঝুরো ঝুরো করে, আর এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দেব নুন। নুনটা দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো করে এটা কচলে কচলে মেখে নেব। এটা খুব ভালো করে আমার মাখা হয়ে গিয়েছে। এবার এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাও আবার ঢাকা দিয়ে। 10 মিনিট পরে খুলে দেখে নেব এটা কেমন হয়েছে। এর থেকে এবারে চিপে চিপে যে জলটা বার হয়েছে বাঁধাকপিটা তুলে নেব ঠিক এভাবে। আর বাঁধাকপিটা চিপে চিপে তোলার সময় যেন না এতে একটুও জল থাকে। আর কতটা জল বার হয়েছে আপনারা দেখতেই পেয়েছেন বন্ধুরা। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো ধনে পাতা কুচি। তবে এখানে ধনে পাতাটা আমি একটু বেশি দিলাম, খেতে ভালো লাগবে। আর এখন ধনে পাতার দাম অনেকটাই কম। এবার এখানে আমি দিয়ে দেব এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আমি একটু বেশি পরিমাণে দিলাম। এবার এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি সামান্য, তবে এখানে যে যেমন লঙ্কা খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। এবার এখানে অ্যাড করে দেব একটি ডিম। আমি এখানে একটি ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমটা কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দেব টেস্টের জন্য এক পাতা সস। এবার এখানে দিয়ে দেবো চিকেন মশলা। আর এই মশলাটা যে কোনো জিনিসে দিলে ভীষণ ভালো টেস্ট লাগে। দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো এখানে আমি জিরে গুঁড়ো। এবার এখানে আমি অ্যাড করে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। সবশেষে এখানে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো বেসন। এখানে আমি 3 চামচের মতো বেসন দিয়েছি আর 1 চামচ উঁচু উঁচু চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার এই সমস্ত উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এটা মাখানোর সময় কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি। এটা আমার মাখানো হয়ে গিয়েছে। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো তেল। এবার এগুলো আমি আমার পছন্দের মতো শেপ দিয়ে ভেজে নেব। আমি এভাবে শেপ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এটা অন্যভাবেও দিয়ে ভাজতে পারেন। ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এভাবে আমি সবগুলো ভেজে নেব। এ পর্যায়ে বাকিগুলো আমি ভেজে নেব। আর এগুলো আমি একবার উল্টিয়ে দেব।
এগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি এবার তুলে নেব। আর চালের গুঁড়িটা দেওয়ার ফলে এতে অনেকটাই কেপসি হয়েছে। আর বাড়িতে চায়ের সঙ্গে এভাবে মুচমুচে যদি বাঁধাকপি পকোড়া বা পেঁয়াজি পাওয়া যায় তাহলে কেমন হয় বন্ধুরা। আমার বাঁধাকপির পকোড়া রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।